বিসমিল্লাহির রহমানির রহিম। নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুশীলনী তিন পয়েন্ট দুই এর মান নির্ণয় অঙ্ক করব। বন্ধুরা, তিন নম্বর থেকে আজকে আমাদের পড়াশোনা শুরু হবে। চলো আমরা পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। বন্ধুরা দেখো, তিন নম্বরে কি আছে, এখানে এ মাইনাস বি সমান ফাইভ দেওয়া আছে আর এ বি সমান কত ছত্রিশ দেওয়া আছে। যদি হয় তাহলে এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় করতে বলছে। বন্ধুরা দেখো, এখানে আমি লিখছি যে দেওয়া আছে এ মাইনাস বি সমান ফাইভ, এ বি সমান সমান কত ছত্রিশ, এবং এখানে আমাদের প্রদত্ত রাশি কত হবে দেখো, প্রদত্ত রাশি হচ্ছে বন্ধুরা কত A cube minus B cube. A cube minus B কিউবের কিন্তু বন্ধুরা একটা অনুসিদ্ধান্ত আছে, সেটা হচ্ছে এরকম যে A minus B whole cube minus three A B three A B into A minus B. চলো আমরা মাইনাস না প্লাস সেটা একটু দেখে আসি। এটা হচ্ছে দেখো, এটা এগুলো হলো সূত্র, এই যে এগুলো হলো সূত্র, আর A cube plus B cube এটা হলো অনুসিদ্ধান্ত। আমরা করব হলো এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত। তো এই যে অনুসিদ্ধান্ত দেখো, A cube minus B cube, এই যে A minus B whole cube plus three A B into A minus B. এই সূত্র অনুসিদ্ধান্তগুলো তোমাদের কিন্তু বন্ধুরা জানতে হবে, এই যে সূত্র অনুসিদ্ধান্তগুলো তোমাদের জানতে হবে। তাই আমরা এখানে যেটা করতেছিলাম, এখানে হলো আমাদের এটা হবে এইরকম যে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে A plus A minus B whole cube plus three A B into A minus B. এই এ মাইনাস বির মান কত দেওয়া বন্ধুরা, এই যে দেখো ফাইভ দেওয়া, তাই আমি এখানে ফাইভ লিখব এখন। এই যে দেখছো, এই যে এ মাইনাস বি সমান ফাইভ দেওয়া, এই যে এটা লিখছি। এরপর দেখো এই থ্রি থ্রি এ বির মান কত দেওয়া বন্ধুরা, এই যে দেখো এ বির মান ছত্রিশ দেওয়া, তা আমরা এখানে ছত্রিশ লিখুন। আর এ মাইনাস বির মান কত ফাইভ দেওয়া। এখন দেখো পাঁচের যদি ঘন করি তাহলে পাঁচের ঘন হচ্ছে একশো পঁচিশ, প্লাস এখানে ছত্রিশের যদি আমরা আগে আমরা দেখো তিন দিয়া পাঁচের গুণ দিলে তিন পাঁচা পনেরো হয়, পনেরোর যদি তুমি ছত্রিশ দিয়ে গুণ দাও তাহলে দেখো ছয় পনেরো হয় কত নব্বই, আর তিন পনেরো হয় পঁয়তাল্লিশ, এখানে হবে শূন্য, এখানে নয় আর পাঁচ চোদ্দ, চার হাত থেকে এক, পাঁচশো চল্লিশ হবে। এটা ভাঙ্গাইলে পাঁচশো চল্লিশের সাথে তুমি যদি একশো পঁচিশ যোগ করো তাহলে পাঁচ, এখানে হবে ছয়, এখানে হবে কত ছয়। এই শূন্যের সাথে পাঁচ যোগ করলে পাঁচ হইব, চার আর দুই যোগ করলে ছয় হইব, পাঁচ আর এক যোগ করলে ছয় হইব। এটা ছিল বন্ধুরা আমাদের তিন নম্বর মান নির্ণয়। আমরা কি করলাম বন্ধুরা, আমাদের প্রথমে দেওয়া ছিল A plus B A minus B সমান ফাইভ আর এ বি সমান ছত্রিশ, এবং আমাদের নির্ণয় করতে বলছে এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় করতে বলছে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত আছে A minus B whole cube plus three A B into A minus B. এই এ মাইনাস বির মান উপরে ফাইভ দেওয়া আছে, আমরা এই যে ফাইভ লিখছি, আবার এই থ্রি থ্রি, এখানে এ বির মান কত ছত্রিশ দেওয়া আছে, ছত্রিশ লিখছি, আর এ মাইনাস বির মান কত ফাইভ। এখন পাঁচের উপরে কিউব দেওয়া মানে হচ্ছে তিনটা পাঁচ, তা তিনটা পাঁচ যদি তুমি গুণ দাও তাহলে কিন্তু দেখবা যে একশো পঁচিশ হইব। আর এখানে তিন দিয়া ছত্রিশের গুণ দিবা, এর সাথে পাঁচ গুণ করবা, গুণ করলে পাঁচশো চল্লিশ সাথে একশো পঁচিশ আর পাঁচশো চল্লিশ যোগ করলে আমাদের উত্তর হয়ে পড়ে। বন্ধুরা আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো চলো আমরা পরবর্তী অঙ্ক যাই, চার নম্বর অঙ্কে। বন্ধুরা তোমাদের প্রতি আমার অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবো। বন্ধুরা দেখো এখানে আমাদের চার নম্বর অঙ্কে কি দেওয়া আছে, এ কিউব মাইনাস বি কিউবের মান পাঁচশো তেইশ দেওয়া, আর এ মাইনাস বির মান কত থ্রি দেওয়া। আমরা একটু এখানে রেখে আনি, দেখো A cube minus B cube সমান সমান কত পাঁচশো তেরো, আর হচ্ছে এ মাইনাস বি সমান সমান কত থ্রি দেখালাম নাকি, হুম পাঁচশো তেরো থ্রি। এরপর প্রশ্নে চাইছে কি দেখো এ বির মান কত, এটা নির্ণয় করতে বলছে। তাই এ বির মান আমরা নির্ণয় করুন। প্রদত্ত রাশি হচ্ছে কত এখানে এ বি, এ বি প্রদত্ত রাশি এ বি। এখন বন্ধুরা দেখো আমরা এখানে একটা সূত্র নিই, যে আমরা জানি আমরা জানি, কি জানি আমরা, দেখো এ মাইনাস বি তার হোল কিউব সমান সমান A cube minus B cube minus three A B into A minus B. এটা হলো বন্ধুরা এ মাইনাস বি হোল কিউবের দুই নম্বর সূত্র এটা বন্ধুরা। এখন দেখো আমার এখানে কিন্তু এ মাইনাস বির মান কত দেওয়া আছে, থ্রি দেওয়া আছে। তাহলে আমি কিন্তু এই এ মাইনাস বির নিচে থ্রি রাখতে পারবো, এই যে এটার নিচে। তা আমি এখানে মান বসাইতেছি, দেখো থ্রি কিউব। এই যে এই এ কিউব মাইনাস বি কিউবের কিন্তু মান উপরে দেওয়া আছে, এই যে দেখো A cube minus B cube সমান কত, পাঁচশো তেরো। আমি এখানে পাঁচশো তেরো বসে minus three A B into এই যে এ মাইনাস বির মান কত, এই যে এখানে থ্রি দেওয়া, আমি এখানে থ্রি বসে। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো। তিনের ঘন কত, তিনটা তিন গুণ করলে সাতাইশ হবে, এখানে কত পাঁচশো তেরো। এখানে দেখো তো এই তিন দিয়ে তিনের গুণ দিলে কত হয়, তিন তিন নাইন এবি হইব না বন্ধুরা। এখানে দেখো মাইনাস নাইন এবি আছে, এটাই পাশে আনলে প্লাস নাইন এবি হইব না, মানে এই পাশে তখন কোনো সংখ্যা এই পাশে আনলে মাইনাস থাকলে প্লাস হয়, প্লাস থাকলে মাইনাস হয়, তাই এটা তো মাইনাসের আছে, তাই এই পাশে যখন আনছি তখন এই মাইনাস প্লাস হয়ে যাব। আর এইখানে দেখো প্লাস সাতাইশ আছে, এইটাই পাশে আনলে কি হইব মাইনাস সাতাইশ হইব। আশা করি বুঝতে পারছো। এই এবির সাথে দেখো নাইন গুণাকার আছে, তাই এবি যদি আমি এখানে রাইখা দেই, এটা বিয়োগ করো তো বন্ধুরা। আচ্ছা এর আমি নাইন এবিটা লেখা দিই পরে করি।
এখানে দেখো তো সাত আছে তেরো পয়েন্ট ছয় এলে হাতে থাকে এক, দুই আর একে তিন, তিন আছে এগারো পয়েন্ট আট হইলে হাতে থাকে এক, এক আছে পাঁচ পয়েন্ট চার হইলে পাঁচশো তেরো থেকে সাতাশ বিয়োগ করলে চারশো ছিয়াশি থাকে। এই এবি গুণাকার আছে, এই এবি এই পাশে আনলে কিন্তু ভাগ হবে, ভাগ করো, দেখো পাঁচ নং পঁয়তাল্লিশ, চার নং ছত্রিশ। এটা ছিল বন্ধুরা আমাদের চার নম্বর অঙ্ক। আমি একটু আবার বুঝাই, দেখো এটা কিন্তু চার নম্বর অঙ্ক বন্ধুরা, তিন নম্বর না, এটা হচ্ছে চার নম্বর। কি ছিল আমাদের? এ কিউব মাইনাস বি কিউবের মান হচ্ছে পাঁচশো তেরো, আর এ মাইনাস বির মান কত? তিন। তা প্রশ্নে চাইছে এ বির মান নির্ণয় করতে। তা আমরা জানি, দেখো লিখছি যে এ মাইনাস বি হোল কিউবের একটা দুই সূত্র আছে, মানে দুইটা সূত্র এ মাইনাস বি হোল কিউবের, তোমরা একটু খেয়াল করে দেখো। এখানে আমি যদি তোমাদের একটু দেখাই আনি, দেখো এই যে এখানে এ মাইনাস বি হোল কিউবের একটা সূত্র দেখো, এই যে A cube minus three A square B plus three A B square minus B cube. এর সামনে দেখো আরেকটা সূত্র আছে, দেখছো A cube minus B cube minus three A B into A minus B. আমরা কিন্তু এই যে এই চার নম্বর অঙ্কটা করার জন্য এই দুই নম্বর সূত্রটা ইউজ করছি বন্ধুরা, এগুলো ভালো করে তোমাদের পড়তে হবে। তা দেখো আমরা এখানে এ মাইনাস বি হোল কিউবের দুই নম্বর সূত্রটা ইউজ করছি, সেটা ছিল কি A cube minus B cube minus three A B into A minus B. এইটার মান আমাদের দেওয়া আছে কত? থ্রি দেওয়া আছে, আমি থ্রি রেখেছি। এইটার মান কত দেওয়া আছে আমার? পাঁচশো তেরো দেওয়া আছে। এটার মান কত দেওয়া আছে আমাদের? থ্রি দেওয়া আছে। এখন তিনের ঘন কত হয়? সাতাইশ হয়। এই পাঁচশো তেরো পাঁচশো তেরো এই তিন দেওয়া এই তিনের গুণ দিলে তিন তিরিক্ষা নাইন হয়। এই মাইনাস নাইন এ বি এই পাশে আনলে প্লাস হয়ে যায়, আর এই প্লাস সাতাইশ এই পাশে আনলে মাইনাস সাতাইশ হয়। পাঁচশো তেরো থেকে যদি তুমি সাতাইশ বিয়োগ করো তাহলে চারশো ছেচল্লিশ ছিয়াশি থাকে। নয় দিয়ে যদি তুমি চারশো ছিয়াশি ভাগ করো তাহলে এবির মান কত? চুয়ান্ন আসে। আশা করি তোমরা বুঝতে পারছো বন্ধুরা। তো চলো আমরা পরের অঙ্কে যাই।
আমরা তাহলে চার নম্বর শেষ করলাম, তিন চার আমাদের শেষ হলো বন্ধুরা। পাঁচ নম্বরে কি আছে দেখো, এক্স এর মান উনিশ দেওয়া আছে আর ওয়াই এর মান মাইনাস বারো দেওয়া আছে। আমি একটু লেখা লই এখানে দেখো, এটা হলো পাঁচ নম্বর অঙ্ক। এখানে লেখা নাও যে এক্স সমান সমান উনিশ আর ওয়াই সমান সমান ওয়াই সমান সমান কত মাইনাস বারো, এটা আমরা লেখা নিলাম। এখন প্রদত্ত রাশি কি দেখো, এইট এক্স কিউব মাইনাস ছত্রিশ এক্স স্কোয়ার ওয়াই, আমরা একটু উঠাই, এইটা উঠায় নিই। দেখো এখানে আছে এইট এক্স কিউব প্লাস ছত্রিশ এক্স স্কোয়ার ওয়াই প্লাস চুয়ান্ন এক্স ওয়াই স্কোয়ার প্লাস সাতাইশ ওয়াই কিউব। এখন দেখো বন্ধুরা আমরা এটার সূত্র ভাঙ্গাই, এখানে আছে এইট এক্স কিউব আছে, এইট এক্স কিউবের ভাঙ্গান যায় দেখো টু এক্স তার হোল কিউব দেয়া, টু এক্স তার হোল কিউব দেয়া কিন্তু এইট এক্স কিউবের ভাঙ্গান যায়। এরপর এখানে আছে কত সাতাইশ, সাতাইশের ভাঙ্গান যায় দেখো থ্রি ওয়াই তার হোল কিউব দেয়া। এখন তুমি এইটারে এ ধরো আর এইটারে বি ধরো, তাহলে এটা প্লাস চিহ্ন, এ প্লাস বি হোল কিউবের সূত্র নাও, এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে এ কিউব প্লাস সূত্রে থ্রি এ স্কোয়ার, এ কত two X, A square B, B কত থ্রি ওয়াই প্লাস সূত্রে থ্রি এ, এ হচ্ছে টু এক্স আর বি স্কোয়ার কত থ্রি ওয়াই whole square plus B cube. তাহলে আমি এটার এ ধরছিলাম, এটার বি ধরছিলাম। দেখো A cube plus three A square B plus three A B square plus B cube, এটু সমান সমান আমরা এ প্লাস বি অর্থাৎ টু এক্স এর আমি এ ধরছিলাম তাহলে এ, আর থ্রি ওয়াই এর বি ধরছিলাম তাহলে এই যে B, A plus B whole স্কোয়ারের সূত্র নিয়ে হোল কিউবের সূত্র নিলাম বন্ধুরা, এটা সমান সমান। আশা করি বুঝতে পারছো। এখানে এক্স এর মান আর ওয়াই এর মান দেওয়া আছে, আমি এটা উঠে আনিছি। এরপরে প্রদত্ত রাশি হলো আমার এইটা, এই যে এইট এক্স কিউব প্লাস ছত্রিশ এক্স স্কোয়ার ওয়াই প্লাস চুয়ান্ন এক্স ওয়াই স্কোয়ার প্লাস সাতাইশ ওয়াই কিউব, এটা হলো আমার প্রদত্ত রাশি। এখন আমি এই এইট এক্স কিউবের ভাঙ্গাইছি দেখো টু এক্স তার হোল কিউব দেওয়া, আর সাতাইশ ওয়াই কিউবের ভাঙ্গাইছি থ্রি ওয়াই তার হোল কিউব দেওয়া। এখন এই টু এক্সের যদি আমি এ ধরি আর সাতাইশের যদি আমি বি ধরি, তাহলে এটা এ প্লাস বি হোল কিউবের সূত্র হয়। এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে এ কিউব প্লাস সূত্রের থ্রি, এই যে এ ধরছিলাম টু এক্স এর, এই যে দেখো এ স্কোয়ার আর বি ধরছিলাম কত থ্রি ওয়াই, তাহলে এই যে এ স্কোয়ার বি প্লাস সূত্রে থ্রি, এ ধরছিলাম টু এক্স এর, তাহলে এ আর থ্রি ওয়াই ধরছিলাম বি, তাহলে এই যে বি স্কোয়ার প্লাস কত বি কিউব, এইটা সমান হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র। এখন দেখো এখানে টু এক্স এর মান কত দেওয়া আছে উনিশ দেওয়া আছে, তাই এই এক্স এর জায়গায় আমরা উনিশ রাখুন। ওয়াই এর মান কত দেওয়া আছে মাইনাস বারো, তো উনিশ দুগুণে কিন্তু আটত্রিশ, আর এই প্লাস আর মাইনাস একে মাইনাস হয়, তিন বারো কত ছত্রিশ। গুণ করলাম বন্ধুরা আমরা বারবার স্কোয়ার দিয়ে কেন, এটা কিউব দিব, কিউব দিতে হবে। তা দেখো আটত্রিশ থেকে যদি তুমি ছত্রিশ বাদ দাও তাহলে দুই থাকে, দুইয়ের উপরে যদি তুমি কিউব দাও তাহলে কত হবে এইট হবে। এটা ছিল আমাদের বন্ধুরা পাঁচ নম্বর উত্তর। আশা করি বুঝতে পারছো তোমরা যে আমরা এখানে কি করলাম, দুই দিয়ে উনিশের এক্স এর মান উনিশ বসেছি আর ওয়াই এর মান মাইনাস বারো বসেছি। তাই দুই দিয়ে উনিশের গুণ দিলে হয় আটত্রিশ, আর এই মাইনাসে প্লাসে মাইনাস তিন দিয়ে বারোর গুণ দিলে হয় ছত্রিশ। তা আটত্রিশ থেকে ছত্রিশ বিয়োগ করলে দুই থাকে, দুইয়ের ঘন হচ্ছে কত এইট। তো এটা ছিল আমাদের উত্তর বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো। এর পরের অঙ্কে আমরা যাব, দেখো ছয় নম্বর অঙ্কটা একটু দেখবো আমরা।
ছয় নম্বর অঙ্কে দেখো এর মান দেওয়া আছে কত পনেরো, যদি হয় তাহলে এইট এ কিউব প্লাস ষাট এ স্কোয়ার প্লাস একশো পঞ্চাশ প্লাস একশো তিরিশ, এটার মান নির্ণয় করতে বলছে। তো আমি একটু লিখি, দেখো এ সমান সমান কত পনেরো আমাদের দেওয়া, প্রদত্ত রাশি কি আছে বন্ধুরা? প্রদত্ত রাশি হলো এইট এ কিউব প্লাস ষাট এ স্কোয়ার, এখানে দেখুন ষাট এ স্কোয়ার প্লাস কত আছে একশো পঞ্চাশে প্লাস আছে একশো তিরিশ। তো চলো আমরা একটু করবো এখন, রাশিটা উঠে আনিছি। এখন দেখো এখানে আমি একটু কাজ করুম, পরে সূত্র নিম। তাই এখানে আমরা এইচ এ কিউব প্লাস ষাট এ স্কোয়ার প্লাস একশো পঞ্চাশ এ প্লাস, দেখো বন্ধুরা এখানে একশো তিরিশ আছে, একশো তিরিশের আমি একশো তিরিশের কিন্তু তুমি ঘন আকারে ভাঙাইতে পারবে না, একশো তিরিশের কাছাকাছি ঘন হচ্ছে একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশ আর পাঁচ যোগ করলে কিন্তু একশো তিরিশ হয়। এটা ভাঙাইলাম কেন? অর্থাৎ যখন আমি সূত্র নিম তখন যেহেতু এটা ঘন সূত্র মানে কিউবের সূত্র নিতে হবে, তাই একশো তিরিশের কাছাকাছি ঘন আছে কত একশো পঁচিশ। এখন আমরা দেখো ভাঙ্গাই, এই এইট এক্স কিউবের ভাঙ্গান যায় টু এক্স, এইট এ কিউবের ভাঙ্গান যায় টু এ তার হোল কিউব দেয়া, আর একশো পঁচিশের ভাঙ্গান যায় ফাইভ স্কোয়ার দেয়া, সরি ফাইভ কিউব দেওয়া, বারবার স্কোয়ার বলি কেন, এখন তুমি যদি এটা এ ধরো আর এটা বি ধরো, তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র যাবে। এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube plus three A square. A বলতে কাকে বোঝানো হয়েছে? টু এ কে, এ স্কোয়ার, আর বি হচ্ছে কি ফাইভ, প্লাস সূত্রে থ্রি, এ হচ্ছে টু এ আর বি হচ্ছে কত five, A square A B square plus B cube, আর এই ফাইভের ফাইভ। তা এখানে দেখো এটা আমরা এই পর্যন্ত নিচ্ছি এ প্লাস বি হোল কিউবের সূত্র, আর এই পাঁচের পাঁচ। দেখো তো বন্ধুরা, এখানে এর মান কত দেওয়া হচ্ছে পনেরো, আমি এখানে লিখলাম পনেরো, তাহলে পনেরো দুগুণি কত হয় তিরিশ হয়, তিরিশের সাথে আমরা পাঁচ যোগ করুন, তিরিশ আর পাঁচ কত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের ঘন। চলো আমরা ক্যালকুলেশন করুন। পঁয়ত্রিশের ঘন দেখো তো, পঁয়ত্রিশ পাওয়ার হচ্ছে কত আমাদের থ্রি, কত আসছে দেখো বিয়াল্লিশ হাজার আটশো পঁচাত্তর। তো এখানে আমরা লিখব বিয়াল্লিশ হাজার আটশো পঁচাত্তর এর সাথে পাঁচ যোগ করুন, তাহলে কত হবে বিয়াল্লিশ হাজার আটশো আশি। এটা হচ্ছে বন্ধুরা আমাদের উত্তর। আমি আবার একটু দেখি তোমাদের বুঝাই দিই। আমাদের অঙ্কে দেওয়া ছিল এ সমান সমান পনেরো আর প্রদত্ত রাশি ছিল এটা। আমরা এখানে কি কাজ করছি দেখো, এই যে একশো তিরিশ, যেহেতু আমরা এটারে একটা ঘন সূত্র নিই, এই কারণে আমরা এই একশো তিরিশের কাছাকাছি ঘন আছে কত একশো পঁচিশ আছে, তাই একশো তিরিশের ভাঙ্গাইছি দেখো একশো পঁচিশ যোগ পাঁচ, এই একশো পঁচিশ আর পাঁচ যোগ করলে কিন্তু একশো তিরিশ হইব। এখন দেখো এইচ এ কিউবের ভাঙ্গাইছি টু এ তার হোল কিউব দেয়া, আর একশো পঁচিশের ভাঙ্গাইছি ফাইভ কিউব দেয়া। এখন যদি আমরা এটা এ ধরি আর এটার যদি বি ধরি, তাহলে এখানে এ প্লাস বি হোল কিউবের সূত্র ইউজ করুন বন্ধুরা। এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে এ কিউব প্লাস সূত্রে থ্রি, এটা আমি এ ধরছিলাম, তাহলে এই যে এন এ স্কোয়ার, আর এটা বি ধরছিলাম, এই যে বি প্লাস সূত্রে থ্রি, এই যে এ ধরছিলাম এটারে আর বি ধরছিলাম, তাহলে এ বি স্কোয়ার প্লাস কত বি কিউব। তাই এই পর্যন্ত দেখো, এই যে এই পর্যন্ত হলো আমার এ প্লাস বি হোল কিউবের সূত্র গেছে, আর এই ফাইভের এই ফাইভ। এখন বন্ধুরা এর মান আমার পনেরো দেওয়া আছে, তাহলে পনেরো দেওয়া দুইয়ের গুণ দিল তিরিশ, তিরিশের সাথে পাঁচ গুণ দিল পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের যদি গণ করো অর্থাৎ তিনটা পঁয়ত্রিশ গুণ দিবা তোমরা, পঁয়ত্রিশ গুণন পঁয়ত্রিশ গুণন পঁয়ত্রিশ, এই গুণ দিলে কত আসে দেখো বিয়াল্লিশ হাজার আটশো পঁচাত্তর, বিয়াল্লিশ হাজার আটশো পঁচাত্তরের সাথে পাঁচ যোগ করলে বিয়াল্লিশ হাজার আটশো আশি আসে। এটাই ছিল বন্ধুরা আমাদের উত্তর। তোমাদের যদি কেউ স্ক্রিনশট দিয়ে নিতে চাও তাই নিতে পারো, তবে অঙ্কগুলো একটু কইরো মনোযোগ দেওয়া। আর যাওয়ার আগে অবশ্যই বন্ধুরা বলছি যে দয়া করে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকো। পরবর্তী টিউটোরিয়ালে আমরা সাত নম্বর থেকে অঙ্ক দেখাবো। আসসালামু আলাইকুম।